হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। আর আজকের ভিডিওর টপিকটা একটু আলাদা। আজকের ভিডিওটা হচ্ছে আমার ইউটিউব আর্নিং নিয়ে। তোমরা কম বেশি সবারই মোটামুটি জানার ইচ্ছা আছে, আর মাঝে মধ্যেই কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে যে দিদিভাই তুমি কি পেমেন্ট পাচ্ছ, তুমি কি পেমেন্ট পেতে শুরু করে দিয়েছো, তুমি কত করে পেমেন্ট পাও, এরকম কিন্তু মাঝে মধ্যেই কোয়েশ্চেনগুলো আসে। আজকের এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজ এবং ফেসবুকে আমার যে প্রোফাইলটা আছে ওটাতেও শেয়ার করব, আর তার সাথে আমার মেনলি যেটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা পোস্ট করব। আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে দেখো, তাহলে আমার প্রত্যেক মাসে মানে প্রত্যেক মাসে কত ইনকাম, আমার হায়েস্ট একদিনে কত ইনকাম, লোয়েস্ট একদিনে কত ইনকাম, আমি এতদিনে ইউটিউব থেকে কত টাকা আর্নিং করেছি, মানে AtoZ সমস্ত কিছু আজকে তোমাদেরকে বলে দেবো। তো প্রথমে শুরু করি আমার ইউটিউব জার্নিটা দিয়ে। আমার ইউটিউব জার্নি স্টার্ট হয়েছে 2020 সালের ডিসেম্বর মাস থেকে আমার ইউটিউব জার্নিটা স্টার্ট। মানে আমার থার্ড অপারেশনটা হয় 2020-তে হয়েছিল। তার কিছুদিন পর থেকেই আমার আর কি ইউটিউব জার্নিটা স্টার্ট হয়। আর ইউটিউবের সফলতাটা আমি তোমাদের ভালোবাসায় মানে খুব তাড়াতাড়ি পেয়েছিলাম। আমি ডিসেম্বরের মাসে দুটো ভিডিও আপলোড করেছিলাম, গোটা জানুয়ারি মাসে মনে হয় 7-8টা মতো ভিডিও আপলোড করেছিলাম। তারপরে ফেব্রুয়ারি মার্চ একদম মন দিয়ে কাজ করেছি, আর মানে সফলতাও পেয়েছি, তোমাদের ভালোবাসাও পেয়েছি, প্রচুর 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 ভালোবাসা পেয়েছি, যেটা তোমরা ছাড়া কোনোদিনই সম্ভব ছিল না। আর প্রথম থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি আর্নিং করব, কারণ আমি কিছু মানুষের থেকে কিছু খোঁটা শুনেছিলাম, যেটার জন্য আমার মধ্যে আরও একটা চেষ্টা ছিল যে ইউটিউবে আসা বলে না, ইউটিউবে এসে ইনকাম করতে হবে সেটা না। আমি প্রথম থেকেই চেয়েছিলাম কিছু ছোটোখাটো কাজ করতামই, ধরো তোমার এই বাচ্চাদের পড়ানো, এমনকি সেলাই মেশিনে সেলাই পর্যন্ত করেছি। এটা আমার যে অভাবে করেছি সেটা না, মানে আমার এক মানে কিছু করব, করে আমি ইনকাম করব, এটা প্রথম থেকে এরকম একটা জেদ ছিল আর কি মনের মধ্যে। তারপরে আমার ইউটিউব জার্নিটা স্টার্ট হলো। প্রথম দিকে তো ভীষণ খারাপ ছিল অভিজ্ঞতাটা। আর এই প্রফেশনটা আমি বলবো প্রচুর ধৈর্য শক্তির প্রয়োজন। অনেকে ইউটিউবে আসে, হঠাৎ করে 2-3 মাস ভিডিও বানায়, তারপরে বলে কিছুই হলো না, আবার চলে যায়, এরকম না। একটু ধৈর্য, মানে প্রত্যেক একটা বিজনেস করার ক্ষেত্রে যেমন তোমার একটা কি বলবো যে একটা পুঁজির দরকার হয়, তারপরে সেটা একটু বুদ্ধির দরকার হয়, এটাতে হচ্ছে তোমার পরিশ্রমের দরকার, মানে একভাবে তোমাকে খেটে যেতে হবে, তোমার সাফল্য আসবে, এরকম একটা ব্যাপার। অনেক ক্ষেত্রে অনেকের আসে না, সেটা আলাদা কথা। তো যাই হোক, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে আমার মনিটাইজেশান অন হয়ে যায়। আর আমি যখন ইউটিউবে আসি, আমার মনিটাইজেশন পাওয়া অবধি কিন্তু আমি কোনো শর্ট ভিডিও আপলোড করিনি, মানে আমার বড় ভিডিও থেকেই, মানে ব্লগিং থেকেই আমার মনিটাইজেশনটা আমি পেয়েছিলাম 2021 সালের মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলে পেয়েছিলাম, মার্চের শেষ কি এপ্রিল, যাই হোক পেয়েছিলাম। তো আমার ফার্স্ট ইউটিউব ইনকাম ছিল 10,000 কত টাকা এরকম, 10,000 কত টাকা, এটা ছিল আমার first YouTube payment, যেটা নিয়ে আমার ইউটিউবে একটা পোস্টও আছে। আর ইউটিউবে আসার পর থেকে আমার হায়েস্ট ইনকাম, মানে একদিনে আমার হায়েস্ট ইনকাম হয়েছে $19.96, মানে $20, মানে এই ধরো 1,600, 1,500 1,600 টাকা মতো। মানে এটা হচ্ছে একদিনে আমার হায়েস্ট ইনকাম, একদিনে 1,500 1,600 মতো টাকা এটা আমার হচ্ছে আর্নিং হয়েছে ইউটিউব থেকে। আর আমার লোয়েস্ট ইনকাম যদি বলি, মানে 2021-এর মার্চ থেকে 22, 23, 24, 2024-এর এটা ধরো জুন চলছে, এর মধ্যে কিন্তু আমার মানে মিনিমাম, আমি তোমাদের একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, মানে 2 টাকাও আমার অ্যাকাউন্টে ঢুকেছে। মানে এই ইউটিউব জার্নি, গোটা জার্নিটা 2021 সালের মার্চ মাস থেকে এখনও পর্যন্ত কিন্তু আমার অ্যাকাউন্টে ওই যে বললাম 1 টাকা 2 টাকা হলেও কিন্তু ঢোকে। হ্যাঁ, এবার কম আর বেশি। এবার তোমাদেরকে বলি যে যখন আমি প্রথম পেমেন্ট পাই যে মাসে, তা আমার একটু লেট হয়েছিল পেমেন্টটা পেতে, কিন্তু মনিটাইজেশন অন হওয়া মানেই তোমার অ্যাকাউন্টে তোমার ডলারগুলো জমা হওয়া, আর ডলারগুলো জমা হতে হতে তারপরে তোমার যখন $100 হয়ে যাবে তুমি পেমেন্টটা পাবে। কিন্তু আমি ওই গুগলের অ্যাডসেন্সের পিনটা আমার পেতে অনেকটা সমস্যা হয়েছিল, ভীষণ কী বলবো, ভীষণ স্ট্রাগল। আর প্রথম আর্নিংটা যেদিন আমি আমার হাতে পেয়েছিলাম, কতটা পরিমাণে খুশি হয়েছিলাম, মানে প্রথম আর্নিংটা, মানে প্রথম টাকাটা যেদিন হাতে পেয়েছিলাম সেদিন তো খুশি হয়েইছিলাম, আর তার সাথে যেদিন আমি মানে আমার মনিটাইজেশনটা ইউটিউব দিয়েছিল আমাকে, যে আমি অ্যাপ্লাই করেছিলাম মনিটাইজেশনের জন্য, আমি মনিটাইজেশনটা পেয়েছিলাম, সেদিন ঠিক আমি কতটা খুশি হয়েছিলাম, মানে ভীষণ খুশি। তখন আমার বর বাড়িতে ছিল, মানে ও কিন্তু খুশিটা এতটা অনুভব করছে না, আমি মানে বারবার ওকে গিয়ে বলছি যে দেখো আমি মনিটাইজেশন পেয়ে গেছি, আমি মনিটাইজেশন পেয়ে গেছি। ও বলছে এরকম করছো কেন তুমি, মনে হচ্ছে না কি না কি পেয়ে গেছো। মানে ওটা আমার কাছে একটা বিশাল বড় দিন ছিল, মার্চ মাসের সম্ভবত 28-29 একদম লাস্টের দিকে এরকম হবে, মানে আমি ভীষণ খুশি ছিলাম। এবার তোমাদেরকে বলি যে ইউটিউবে আমি পেমেন্ট পাই প্রত্যেক, তোমরা জানো যে ইউটিউবে $100 না হলে পেমেন্ট পাওয়া যায় না। ইদানিং লাস্ট আমার ইউটিউব জার্নি, আমি যতদিন আমার বরকে ছেড়ে এখানে এসেছি আর কি, আমার কিন্তু ইউটিউবের পেমেন্টটা অনেকটাই কম হয়ে গেছে, কারণ এটা একটা একঘেয়েমি পরিবেশ হয়ে গেছে, একই ঘরের মধ্যে থাকা, আমার অনেক ভিউজও কমে গেছে, তোমরা জানো। আমি শ্বশুরবাড়িতে থাকতে আমার প্রচুর ভিউজ হতো, আমি যখন আমার হাজব্যান্ডের সাথে পাঞ্জাবে গেছিলাম তখনও আমার ভিউজ যথেষ্ট ভালো ছিল, কিন্তু যখন আমি বহরমপুরে চলে আসলাম তখন কিন্তু আস্তে আস্তে আমার ভিউজটা অনেকটা কমে গেল, অনেকটা ডাউন হয়ে গেল। এই কারণে আমার আর্নিংটা একটু কমে গেল। তো কোনো মাসে আমি 2 মাসেও পেমেন্ট পাই, কোনো মাসে আমি 3 মাসেও একটা পেমেন্ট পাই, কোনো ক্ষেত্রে হয়তো মাঝে একবার আমি খুব অসুস্থ হয়েছিলাম, অনেক দিন আগেকার কথা বলছি, তখন আমার একটা পেমেন্ট পেতে 4 মাস টাইম লেগে গেছিলো। 4 মাসে প্রায় আমি মনে হয় 12,000 টাকা মতো পেমেন্ট পেয়েছিলাম ইউটিউব থেকে।
তো এই হচ্ছে মেন ব্যাপার। আর এবার তোমাদেরকে বলি, ইউটিউব থেকে একটা আর্নিং করা যায়। তোমরা জানো যে ইউটিউব আমাদেরকে একটা পয়সা দেয়, কিন্তু এর পাশাপাশি আমরা ব্র্যান্ড প্রমোশন করেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি। এবার বলি তোমাদেরকে যে ইউটিউবে আমার এক মাসে হায়েস্ট ইনকাম এসেছে 16,000 টাকা, মানে 16,000 টাকার উপরে কিন্তু আমি কোনো দিনও এর থেকে বেশি আমি পেমেন্ট ইউটিউব থেকে পাইনি। এইবার কি আলাদা আদার্স ইনকাম আছে, আদার্স ইনকামগুলো হচ্ছে তোমার ধরো ব্র্যান্ড প্রমোশন আছে। ব্র্যান্ড প্রমোশনে আমার হায়েস্ট এক মাসে আর্নিং হয়েছে, এক মাসে আমার মনে হয় সম্ভবত 13,500 টাকা আমার আর্নিং হয়েছে ব্র্যান্ড প্রমোশন করে। এবার যারা ব্র্যান্ড প্রমোশনটা সম্বন্ধে জানো না, আমি তাদেরকে বলি, ব্র্যান্ড প্রমোশনটা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের অ্যাড করা, তারা তোমাকে প্রোডাক্ট পাঠাবে সেগুলোকে রিভিউ করা, কিংবা কোনো একটা কোম্পানির নাম তোমার ভিডিওতে তুলে ধরা, কোনো মানে ব্র্যান্ড প্রমোশন মানে এটা তো আর আমাকে বোঝাতে হবে না। ধরো আমি একটা কোম্পানি বলছি, লোটাস একটা ধরো কোম্পানি, ল্যাকমি একটা কোম্পানি আমাকে অনেক প্রোডাক্ট তারা পাঠালো, সেগুলোর আমি ইউজ করলাম, তারপর সেটাকে রিভিউ দিলাম। তো এরকম কিন্তু প্রচুর প্রোডাক্ট আমার কাছে আসে, আমি প্রচুর প্রচুর ব্র্যান্ড প্রমোশন করেছি আর করিও। কিন্তু এখন রিসেন্ট যদি উল্টোপাল্টা কোনো ব্র্যান্ড প্রমোশন আসে তাহলে আমি সেগুলোকে করি না। কারণ দেখো, আমি আমার এখন কিন্তু প্রচুর উল্টোপাল্টা নতুন নতুন উল্টোপাল্টা কোম্পানির প্রচুর আমার কাছে আসে, কিন্তু সেগুলো আমি করি না। কেন করি না বলো তো? কারণ আমার দেখা দেখি আমার ভিডিওতে আমি শুনেছিলাম যে আমার ভিডিও দেখে একজন একটা প্রোডাক্ট কিনেছিল যেটা আমি জানতাম না, আমি বলেছিলাম যে ভালো তোমরা কেনো, তারপরে সেটা কিনে না তার টাকা নষ্ট হয়েছিল, মানে প্রোডাক্টটা একদমই ভালো ছিল না। অবশ্য আমিও পরবর্তীতে ওই প্রোডাক্টটা ইউজ করে দেখেছি, প্রোডাক্টটা একদমই ভালো না, আমি আর কোম্পানির নামটা নিচ্ছি না। তারপর থেকে একটু জেনে বুঝে ব্র্যান্ড প্রমোশনটা করি, ঠিক আছে। তাছাড়া গেম প্রমোট করা যায়, প্রচুর প্রচুর ব্যাপার আছে। হ্যাঁ, তো এগুলো আস্তে আস্তে জানতে হবে। যারা তোমরা আমার কাছ থেকে জানতে চাও যে কি করলে কি হবে, কারণ আমার যেহেতু আমার ফেসবুক মোটামুটি 3.5 বছর, আমার 3.5 বছর 4 বছর হতে চললো আমার এই জার্নিটা। তো এই ইউটিউব থেকে না আমি মানে অনেকটা আমি মনে করছি খুব বেশি না হলেও যে কি কি হতে পারে না হতে পারে এইটুকুনি আমার একটু নলেজ আমার মধ্যে এসেছে। তো এবার বলি আমার হাইয়েস্ট ইনকাম তোমরা শুনে নিলে। এবার যদি একটা মাসে আমার সব ব্র্যান্ড প্রমোশন দিয়ে ইউটিউবের আর্নিং দিয়ে ধরি তাহলে সেটা অনেকটাই হয়েছে। কিন্তু রিসেন্ট এখন বলছি, যেমন এই মাসে আমার ইউটিউব থেকে পেমেন্ট এসেছে তোমার হচ্ছে এই $26 মতো। হ্যাঁ, এবার $26 মানে হচ্ছে তোমার 1600, ওই 2100 টাকা কি 2200 টাকা এরকম হবে। কারণ কি বলতো, তোমার ভিডিও ছাড়ার উপর ডিপেন্ড করছে, ভিডিও ভিউজের উপর ডিপেন্ড করছে। তুমি যত বেশি ভিডিও পোস্ট করবে তোমার আর্নিং তত বেশি হবে। এবার ধরো আমি হয়তো একদিন বাদ একদিন ভিডিও পোস্ট করলাম, সেক্ষেত্রে আমার আর্নিংটা একটু কম হবে। কিংবা আমি হয়তো একটু বেশি বেশি ভিডিও পোস্ট করলাম তোমার, তাহলে আমার আর্নিংটা একটু বেশি হবে। অনেক রকম ব্যাপার আছে যেগুলো হয়তো যারা ইউটিউব করে তারা জানে। আর একটা ভিডিওতে যদি আমার হায়েস্ট ইনকাম বলি, মানে একটা ভিডিওতে যদি আমি আমার হায়েস্ট ইনকাম বলি, আমি আমার আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমার বিয়ের পরে আমার বাবা মা কেউ আমার বাড়িতে তেমন একটা আসতো না, তো আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি আমার মায়ের সৎ মেয়ে, এই জন্যই হয়তো কেউ আমার সাথে দেখা করতে আসে না। তো ওই ভিডিওটা থেকে আমার হায়েস্ট ইনকাম হয়েছিল $50। $50 মানে তোমার $50 মানে তোমার 4000 টাকা। একটা ভিডিও থেকে আমার 4000 টাকা ইনকাম হয়েছিল। তো মোটামুটি সবই তোমাদেরকে বলে দিলাম। এগুলো প্রত্যেকটা তুমি দেখতে পাবে ইউটিউবে যে আমাদের ওয়াইটি স্টুডিওটা আছে, সেটাতে তুমি দেখতে পাবে তোমার পুরো এতদিনের ইউটিউব জার্নিতে তুমি ক হাজার ডলার করেছো, সেটাও তুমি দেখতে পাবে যে এতদিন ইউটিউব জার্নিতে আমার ক হাজার ডলার হয়েছে, কোন মাসে আমি কত ডলার পেয়েছি, কোন ভিডিওতে আমি কত ডলার পেয়েছি। শর্টসে এখন সবথেকে ভালো ব্যাপার হচ্ছে শর্টস ভিডিওতেও ইউটিউব থেকে আর্নিং করা যায়। আমার প্রথম শর্ট ভিডিওটা যেটা আমার বাবার সাথে আমার করা, সেই ভিডিওটাতে প্রচুর প্রচুর মানে কত লাখ যে ভিউজ হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই, আর কত লাখ লাইক পড়েছে। ওই ভিডিওটা থেকে আমি 15,000 সাবস্ক্রাইব পেয়েছি, আর ওই ভিডিওটা থেকে আমার ইনকামও হয়েছে প্রচুর। তো এই হচ্ছে মেন কথা। আর যারা প্রথম প্রথম ইউটিউবে আছো তাদের জন্য আমি একটা অ্যাডভাইস দিতে পারি যে তোমরা যারা ইউটিউবে ভিডিও করছো, ব্লগ ভিডিও করছো, যাই হোক এই বিষয়টা নিয়ে আজকে আর্নিংয়ের ব্যাপারটা হলো, আজকে আর্নিংয়ের ব্যাপারটাই থাক। নেক্সট কোনো একটা দিন এই বিষয়টা নিয়ে তোমরা যদি কেউ জানতে চাও, কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে কিংবা আমার ফেসবুক অ্যাকাউন্টে আমাকে ফলো করতে পারো, তারপর আমাকে মেসেজ করতে পারো। আর কারোর কোনো কিছু কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখছো তাদেরও যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেবো। কিন্তু আমার মনে হয় ইউটিউব একটা ভীষণ বড় প্ল্যাটফর্ম, এটাকে ভালোভাবে ইউজ করাটাই বেটার। কারণ অনেকে এখন দেখবে ব্লগিংয়ের নামে অনেকে অনেক ধরনের নোংরা নোংরা ভিডিও পোস্ট করে, দিয়ে ব্লগিংয়ের একটা বদনাম করে, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল যে ব্লগিংটা সেটা আমাদের মতো যারা ঘরে থেকে সাধারণ গৃহবধূ তাদের পক্ষে মাসে 5-10 হাজার টাকা ইনকাম করা, মানে আমি মিনিমাম ম্যাক্সিমাম তোমাদেরকে বলছি, মিনিমাম বলবো না, ধরো কথা দিয়ে বলছি, ধরো একটা মেয়ে 3000 টাকা একটা মান্থলি একটা পেমেন্ট পার্মানেন্ট পাচ্ছে, তার কাছে কিন্তু 3000 টাকা পেমেন্ট মানে অনেকটাই, মানে সে তার কিন্তু খাটনি আছে, এডিটিং ভিডিও করা এটার পিছনেও খাটনি। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের ভালোবাসা, কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো, তোমরা যদি ভালো না বাসো, তোমরা যদি আমাদের ভিডিও না দেখো, তাহলে তো এটা আমরা কোনোদিনই পাবো না, না? তো সবার উপরে হচ্ছে তোমরা, তারপরে আমাদের পরিশ্রম। দেখো পরিশ্রম তো অনেকেই করে, কিন্তু সফলতা কি সবাই পায়? পরিশ্রম করলেই যে সফলতা পাওয়া যায় সেটা না। মেনলি হচ্ছে আমাদের ভিউয়ার্সরা যদি আমাদেরকে ভালোবাসা দেয়, আমাদের ভিডিও দেখে, তাহলেই আমাদের আর্নিং হয়। অনেকে মনে করে যে দিদি তোমার 68, মানে আমার ইউটিউবে 68,000 ফলোয়ার, তার মানে 68,000 ফলোয়ার হলে সেই হিসাবে টাকা পাওয়া যায়। একদমই না, যার 5 লাখ ফলোয়ার সেও মাসে, যার 5 লাখ ফলোয়ার সে হয়তো মাসে 5,000 টাকা ইনকাম করে, কিন্তু যার 5,000 ফলোয়ার সে কিন্তু মাসে 5 লাখ টাকা ইনকাম করতে পারে। কারণ কি, ভিউজের উপরে ডিপেন্ড করছে তোমার ইউটিউব পেমেন্টটা। তো মনে তো হলো সব কিছুই বলে দিলাম, হাইয়েস্ট লোয়েস্ট, মাসে কত হয়। আর এই যে আমার এখনকার ইউটিউব ইনকামটা একটু কম, কারণ এখন আমি কিন্তু মান্থলি পেমেন্ট পাই না, যেটা পাই না, কারণ মোটামুটি ধরো এখানে আসার পর থেকে মানে আমার এক বছরে কিন্তু পেমেন্টটা অনেকটাই ডাউন হয়ে গেছে। কোনো মাসে 2 মাসে পেমেন্ট পেয়েছি, কোনো মাসে 3 মাসে পেমেন্ট পেয়েছি। 3 মাসে পেমেন্ট পাওয়া মানে কি বলতো, ইউটিউব $100 কমপ্লিট না হলে দেয় না। ধরো এই মাসে আমার 3 মাস হলো, আমার $99 হলো, মানে $1 কম হলো, তাহলে কিন্তু ইউটিউব আমাকে পেমেন্টটা দেবে না। আর ইউটিউবের পেমেন্টটা কি বলতো অটোমেটিক, কোনো খাটাখাটনি নেই। মানে তোমার ওই যে একবার তুমি পেমেন্ট লিঙ্ক করে দিলে, তারপর তুমি ভিডিও বানাও, তোমার অ্যাকাউন্টে ঠিক টাকাটা চলে আসবে, মানে অটোমেটিক্যাল। এ মাসের টাকাটা পরের মাসে, পরের মাসের টাকাটা তারপরের মাসে, তারপরের মাসের টাকাটা তারপরের মাসে, তারপরের মাসের টাকাটা তারপরের মাসে। তো এই হচ্ছে আমার ইউটিউব জার্নি, জানিয়ে দিলাম। আমি জানি এটা জানার অনেকেরই ইচ্ছা ছিল, বিশেষ করে যারা আমার সাথে কথা বলে না, কিন্তু আমার পেমেন্টটা সম্বন্ধে জানতে চায় কিন্তু সেইভাবে জানতে পারে না, তাদেরকেও জানিয়ে দিলাম, তারাও একটু খুশি খুশি হবে যে না, তার মানে এরকম পেমেন্ট হয়, হয়, ইউটিউব থেকে প্রচুর পেমেন্ট করা, ইনকাম করা যায়, ঠিক আছে। যদি একটু খাটো। মাঝখানে আমি আমার মেয়ের পড়াশোনার জন্য ইউটিউবের পিছনে একটু খাটিটা বন্ধ করে দিয়েছিলাম বলে আমার পেমেন্টটা একটু ডাউন হয়ে গেছিলো, মানে লাস্ট 3 মাসে। তো আবার আমি আবার ইউটিউবে একটু মন দিয়ে কাজ করা শুরু করেছি, আর তোমাদের ভালোবাসাটাও বেশি বেশি পাচ্ছি। সবাই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো আমাকে। Love you all, bye.